5, 6, 7, 8, 9, 10, 11, 12,
দুষ্টু করো না। আচ্ছা তুমি একটু সাইডে যাও, একটু সাইডে যাও, যাও। আমার কাছেই ঘোড়া চালাতে হবে তোমাকে? তাই একটু সাইডে যাও।
না, সাইকেল দেব না, না বলা
দাঁড়াও একটু, যা দুষ্টুমি করছো। একটু সাইডে যাও। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, এই চল চল ঘোড়াটাকে নিয়ে এখানে বসো, যাও।
পাখা চাইয়ে দাও না,
আচ্ছা যাও।
পাখা চাইয়ে দাও না, ফ্যান চাইয়ে দাও না।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও। উহ, কি দুষ্টুমি করেছো এগুলো। আর চিরুনি কই?
ওই তো চিউনি, ওই তো চিউনি,
আর কোথায়? আর খুঁজে পাচ্ছে না। আর কোথায় রেখেছো?
ওই তো চিউনি,
কই আর দাও।
এই তো চিউনি পড়ে দিচ্ছে, এই তো চিউনি, হ্যাঁ চিউনি, ওই তো চিউনি, ওই তো।
কই, কোথায় রেখেছো? খুব দুরন্ত হয়ে গেছো তুমি, এত দুরন্ত হয়ে গেছো।
হ্যাঁ
হুম, আমাকে একটা কিচ্ছু করতে দাও না।
ঠিক আছে, কিন্তু
তাই ঠিক আছে, কিন্তু দুষ্টুমি
ঠিক আছে, কিন্তু
সব সময় দুষ্টুমি করবে আর ঠিক আছে কিন্তু।
ঠিক আছে।
হুম, কি ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই।
ফ্যান চালিয়ে দাও না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, এটা করে নি।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আবার চিরুনিগুলো ফেলে দিলি?
হ্যাঁ।
আমি চুলটা আঁচড়াবো না। এত দুষ্টু করছিস কেন আমার সাথে?
কে কেমন বুঝা বুঝা, হ্যাঁ বুঝা বুঝা।
এত দুষ্টুমি করিস না, বুঝলি মনা?
পাখা চালিয়ে দাও না।
গরম লাগছে? দাঁড়া দিচ্ছি, চুলটা উড়বে। দাঁড়া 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 একটু।
হ্যাঁ।
ও না, এখানে বসো তুমি, এইখানে বসো, এখান থেকে একবারে সরবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে বসে বসে দেখ,
হ্যাঁ।
খুব দুষ্টু হয়ে গেছো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কিছু বলো।
কি করছিলে?
পাকা।
কি দুষ্টুমি চলছিল? হুম, কি দুষ্টুমি চলছিল?
হ্যাঁ। ভূত।
ভূত কোথায়?
ভূতে চলছিলাম, লাইটটা চলছে দিলাম।
কি গরম করছে, প্রচন্ড গরম লাগছে। এই আগের থেকে আমার চুলটা একটু ঘন লাগছে বলো না? কেন বলো তো?
হ্যাঁ।
তোমাদের জন্য আরো বেশি।
তোমাদের জন্য অনেক বেশি বেশি যত্ন করছি। এখন দুইবার সময় না হলেও সময় বের করে দুইবার করে চুল আঁচড়াই। আর তোমাদেরকে দেখাতে আসার সময় তো বলতেই হবে না। এই, না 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 না, এই দুষ্টুমি সব সময়। বসো এখানে, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
একদম দুষ্টুমি করবে না। ও এই ছেলেটা এত দুষ্টুমি করে আর পারছি না। এবার কিন্তু খুব বকে দেবো, খুব বকবো তোমাকে। ওঠো ওঠো, ওখানে ওঠো, ওঠো এখানে ওঠো, বসো। হ্যাঁ বসো ওখানে। কি ঘামছি, কি গরম পড়েছে, সাংঘাতিক গরম পড়েছে। আর এই চুল নিয়ে মাথা ভর্তি কি করবো, ওরে বাবা রে। এই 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 না, একবারে হাত দিও না, একদম না। ও বাবা দাঁড়া,
ঠিক আছে।
আমি বারণ করছি, বসতে বলেছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
বাবা বাঁচলাম একটু গরমে। আবার যাই, আবার যাই, এই দুরন্তপনা করতে আবার যাচ্ছে। বাবান
হ্যাঁ
আমার কথা শোনো।
হ্যাঁ।
কিছুতেই ছেলেটা কথা শুনবে না। এসো এখানে, এসো এখানে বসো। দেখি ঘেমে গেছি, দেখি মুখটা মুছিয়ে দিই। চলো।